গরমের দিনে একবার এই রান্নাটা না করে খেলে খুব মিস হয়ে যাবে। এই রান্নাটার পিছনে একটা গল্প আছে। আরে কী রান্না সেটাই তো বলিনি, এটা দই ভাত। খুব সহজ সিম্পল একটা রান্না। গত বছর যখন ব্যাঙ্গালোর থেকে ফিরছিলাম, ট্রেনের মধ্যে একটি পাঁচ ছ বছর বয়সী বাচ্চা মেয়ে তার বাবার সাথে গল্প করতে করতে দেখলাম দই ভাত খাচ্ছে। ছেলেকে বললাম, দেখ কত সুন্দর প্লেন দই ভাত দিয়ে ভাত খেয়ে নিচ্ছে, আর তোর জন্য কত কিছু রান্না করতে হয়। ছেলে বললো, একদিন বানিও তো, খেয়ে দেখবো কেমন লাগে, কোনো দিন খাইনি। আমিও সেই মতো বাড়ি এসে বানিয়ে ফেলেছিলাম। খুব সহজভাবে বানিয়েছি। এটা সাউথ ইন্ডিয়ান খাবার, আমি কোনোদিনই এর আগে বানাই না, আর কেমন করে বানাতে হয় জানি না, নিজের মতো ট্রাই করলাম। ভাতটা আগেই করে নিয়েছিলাম। রসুন, সর্ষে, শুকনো লঙ্কা, নুন, বাটার, কাঁচা লঙ্কা, দই, গোলমরিচ, এই সমস্ত কিছু ঘরোয়া নর্মাল জিনিসগুলোই লাগছে। রসুনটা কুচিয়ে নিলাম। আর এবার দইটাকে একটু জল ঝরিয়ে নেবো। প্যাকেট দই কেনা ছিল, প্রচণ্ড জল থাকে, তাই একটু ছাঁকনিতে ছেঁকে অতিরিক্ত জলটা ছেঁকে নিলাম। দেখতেই পাচ্ছ জল বেরিয়েছে। এবার গ্যাসের চুলায় বসিয়ে দেবো কড়াই। কড়াইটা গরম করে প্রথমে দিয়ে দেবো একটু বাটার। রান্নাটা কিন্তু বাটার দিয়ে হবে, সাদা তেল দিয়েও করা যেতে পারে, কিন্তু বাটার দিয়ে করাটাই ভালো। তারপর ফোড়নে দিয়েছিলাম সর্ষে, শুকনো লঙ্কা, কারি পাতা। ভিডিওটা স্কিপ হয়ে গেছে, তার জন্য খুবই দুঃখিত। তারপরে নর্মালি রান্না করে রাখা যে ভাতটা ছিল, ভাতটা দিয়ে নাড়াচাড়া করে দিয়ে দিয়েছিলাম টক দই আর নুন। এই সমস্ত কিছু দিয়ে বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করতে হবে, একদম শুকনো ভাব হয়ে যাবে দইটা মিশে। তারপর ওপর থেকে একটু গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে দিলেই রেডি হয়ে যাবে এই দই ভাত। একদম খুব সহজ আর দারুণ সুন্দর খেতে হয় আর হেলদিও। তো এইভাবে আমি দই ভাতটা করেছিলাম, রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরাও অবশ্যই একবার ট্রাই করো। চাইলে এর সাথে পছন্দের কোনো ঝাল ঝাল কষা সবজিও ভালো লাগতে পারে, তবে নর্মালি এই ভাতটা খেলে গরম গরম দারুণ সুন্দর লাগে। তারপর একটু নিজের মতো করে ডেকোরেশন করে নিলাম। তো আজকের এই সহজ সাধারণ রেসিপিটা কেমন লাগলো জানিও। আর হ্যাঁ, ছেলে খেয়ে খুব আনন্দ পেয়েছিল আর প্রশংসাও করেছিল। তো এটা আমার ওকে এই কারণেই বোঝানো যে খাবার যেমনই হোক, যেটুকু যখন যেমন জোটে সেটাই খাওয়া ভালো। খাবার নিয়ে কখনো কোনো অহংকার বড়াই করতে নেই। যাই হোক, সবাইকে অনেক ভালোবাসা, দেখা হবে অন্য ভিডিওতে।